আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, গণভোট কখন হবে তা দ্রুত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর গণভোটে উপদেষ্টা পরিষদ সর্বোচ্চ সহায়তা করতে প্রস্তুত রয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য দেখা যাচ্ছে তা হতাশাজনক বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা। ইফতেখার রেজা রিপোর্ট।
রাজনৈতিক দলগুলোর মধ্যে July sanad ও গণভোট নিয়ে উত্তাপের মধ্যেই উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হয়।
একটা গুরুত্বপূর্ণ আইন আজকে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে।
বিকেলে এ বিষয়ে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এটা হচ্ছে
তিনি বলেন, দুইশো সত্তর দিন ধরে আলাপ আলোচনার পর প্রধান রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখা যাচ্ছে তা হতাশাজনক।
মধ্যে ভূমিকা রাখতে পারে সেরকমভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। কয়েকটা আমরা প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি, এটা হতাশাব্যঞ্জক এবং এত দৃঢ় এবং পরস্পর বিরোধী উত্তেজিত ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো যারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষ ছিল। তা আপনারা যদি এরকম একটা ভূমিকা নেন তাহলে সরকার কি করবে?
তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে গণভোটের দিনক্ষণ নিয়ে বিরোধ তীব্র। এমন পরিস্থিতিতে গণভোটের বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
গণভোট কবে ওটা কবে হবে ওটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা, আমাদের সাথে কনসাল্ট করার প্রয়োজন হলে উনি কনসাল্ট করবেন এবং আমরা যে সিদ্ধান্ত নিব সেখানে আমরা দৃঢ় থাকব। কোনো রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেয় বা জোর করে, তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা যেন এই সরকার আপহোল্ড করে। এটা দুর্ভাগ্যজনক। ওনারা যেই অনৈক্য দেখাচ্ছেন, জুলাইয়ের স্পিরিটকে ওনারা কোথায় নিয়ে গেছে এটা ওনাদের বিবেচনা করা উচিত।
July সনদের সঙ্গে নির্বাচনের সম্পর্ক দেখছে না সরকার।
আইন আজকে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই জানান আইন উপদেষ্টা।
এটা হচ্ছে জাতীয় গণঅধিকার সিদ্ধান্তটা কোনো পার্টিকুলার কেউ নেবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন।
Iftekhar Reza, N T V news, Dhaka.
এই একটা গুরুত্বপূর্ণ আইন আজকে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।